আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ ফাতেমা আক্তার ফারিয়া। আমি রেসপাইট কেয়ারে একজন দক্ষ কেয়ারগিভার। আমি এখানে দীর্ঘ 2 বছর যাবৎ কাজ করছি। আজকে আপনাদের সাথে আমি আমার একটা পেশেন্টের অভিজ্ঞতা নিয়ে কথা বলবো। আমি যে পেশেন্টের কথা আপনাদেরকে বলবো, এই পেশেন্টটা ধরতে গেলে আমার খুব কাছের একটা মানুষ হয়ে গেছিল সে। তার সাথে আমি যতটুকু সময় কাটিয়েছি, খুব ভালো একটা সময় কাটিয়েছি এবং তার ফ্যামিলিতে তার ছেলে এবং মেয়ে, তারাও আমাকে তাদের ফ্যামিলি মেম্বারের মতোই করে নিয়েছিল। তার ছেলে দেশের বাহিরে থাকে এবং তার মেয়ের কাছেই, হ্যাঁ, সে আছে ম্যাম, আমি যার সেবা করি। তো হচ্ছে গিয়ে ম্যাম বেশিরভাগই বাহিরে থাকে, আমারই দেখাশোনা করতে হয় এবং বাড়িতে আরো কিছু লোকজন আছে দেখাশোনার জন্য, কিন্তু তার টেক কেয়ারের জন্য একান্তই আমি রেসপাইট কেয়ার থেকে গিয়েছি এবং তার সাথে যে আমি কাজ করেছি, খুব ভালো একটা সময় কাটিয়েছি। অনেক সময় দেখা গেছে সে আমি যখন কাজে যেতাম আমাকে দেখে সে খুব খুশি হয়ে যেত এবং আমি যখন কাজ শেষ হলে দিন শেষে যখন আমি বাড়িতে ফিরে যাব, আমার সময় শেষ হয়ে যেত, তো তখন তার খুব মন খারাপ হয়ে যেত, কেন তুমি চলে যাবা, তুমি কি আমার সাথে রাগ করেছো? তো হচ্ছে গিয়ে তাকে অনেক বুঝিয়ে আমার যেতে হতো। আমি যে টাইমটা নিয়ে ওখানে ডিউটি করতাম ওই টাইমের থেকে আমি অনেকটা বেশি সময় দেখা গেছে তাকে দিতাম। আমি যে শুধুই স্যালারি বেসিস তার সাথে কাজ করতাম তা না, তার সাথে আমার একটা অন্যরকম সম্পর্ক হয়ে গেছিল। যেমন আমার বাবা মা, আমার ফ্যামিলি মেম্বার, হ্যাঁ, তাদের টেক কেয়ারটা আমি যেভাবে করব আমার কাছের একজন মানুষ মনে করে, সেম আমি ওরকম, হ্যাঁ, আমার এই পেশেন্টের সাথে আমি মিশে গিয়েছিলাম এবং তার ছেলে মেয়েও আমার কাজে খুব খুশি হয়েছে। অনেক সময় দেখা গেছে তারা ফলো করছে। আমি তার প্রথম প্রথম যখন আমি গেছি তখন তারা চিন্তা করছে যে আমি তো নতুন, তার মার সাথে কি আমি মানিয়ে নিতে পারবো? এবং ওনার হাজবেন্ড মারা যাওয়ার পরে উনি ডিমেনশিয়ায় চলে গেছিল, তো অনেক বকাঝকা করতো, মারধর করতো। আমার আগে যারা ছিল সবাই মানে খুব বাজেভাবে বলছে যে ওনার সাথে আসলে কাজ করা যায় না। তো আমি সবটা শুনেই কাজে গিয়েছি এবং যাওয়ার পরে যখন আমি ওনার সাথে কাজ করা শুরু করলাম, কথা বললাম, ওনার সাথে আমি মিশা শুরু করলাম, তখন থেকে দেখা গেল যে উনি একদম আলাদা। উনি কখনো আমার গায়ে হাত তুলতো না, আমার সাথে বকাঝকা করতো না, আমার সাথে গল্প করতো, তার অভিমানগুলো, তার ভালো লাগাগুলো। এবং ম্যামের যে হাজবেন্ড উনি মারা গেছে, তো ওনার সাথে ওনার যে ভালো মুহূর্তগুলো ছিল, অনেকটা সময় সে আমার সাথে গল্প করতো এবং তার ছেলেকে সে মিস করতো, তার মেয়েকে সে মিস করতো, তাদেরকে ডাকতো, বলতো ফোন দাও আমি কথা বলবো, হ্যাঁ, এবং তার ভাই বোনদেরকে সে মিস করতো। মোটামুটি সে অনেক গল্প করতো আমার সাথে। তার সাথে আমার একটা মানে খুব ভালো বন্ডিং হয়ে যায়। কিন্তু অন্য যারা অন্য এজেন্সি থেকে আসছিল সবাই মোটামুটি তার উপরে খুব টর্চার করছে, যেটা আমি ওই ম্যাম থেকে জানতে পারছি, ওই আমার পেশেন্টের মেয়ে বলছে যে তারা আমাদের রুমে তো সিসি ক্যামেরা লাগানো, রুমে দেখা গেছে আমার মার গায়ে হাত দিত না, কিন্তু যখন গোসলখানায় তাকে গোসল করাইতে নিয়ে যেত, ক্যামেরার আড়ালে তার গায়ে হাত তুলতো বা তার সাথে বিহেভিয়ার খারাপ করতো, হ্যাঁ, তাকে বকাঝকা করতো, যে কারণে সে তাদের উপরে উগ্র হয়ে যেত এবং তাদেরকে সে ভালোভাবে নিতে পারতো না, যে কারণে ওদের সাথেও ওনার বন্ডিংটা খুব খারাপ ছিল। কিন্তু আমি তার সাথে ফ্রেন্ডলি মিশেছি এবং আমার মা বাবার যেই সেবাটা আমি করতাম সেম ওনার সাথে আমি ওইভাবেই সেবা দিয়ে গেছি, যে কারণে উনি কখনোই আমাকে খারাপ দৃষ্টিতে দেখেনি এবং মারধরও করেনি, বকাঝকাও করেনি। সে সব সময় আমাকে মিস করছে। এবং আমি যখন ছুটিতে চলে গেছি কোনো সময়, সে আমার সাথে ভিডিও কলে কথা বলতো, অডিও কলে কথা বলতো, বলতো তুমি কোথায় গেছো, তুমি চলে আসো, আমি তো তোমাকে খুব মিস করতেছি, হ্যাঁ তুমি কেন চলে গেছো, আমি কি তোমাকে বকা দিচ্ছি? তখন আমি বলতাম না, আমি কিছুটা সময়ের জন্য আসছি, আবার চলে আসবো। হ্যাঁ, একটু শান্তভাবে যেন টাইম টু টাইম খাবার খায়, ওষুধ খায়। প্রথম প্রথম যখন আমি গেছি তখন দেখা গেছে সে খাবার খেতে চাইতো না, মেডিসিন নিতে চাইতো না, কারণ নতুন একটা মুখ, হুট করে তো আর পেশেন্টরা নিতে পারে না। পরে আস্তে আস্তে তারা মানিয়ে নেয়। তো তখন সে খেতে চাইতো না, তো আমি ফলো করতাম সে কোন খাবারটা খেতে খুব পছন্দ করে, তার কি শক্ত খাবার ভাল লাগে না নরম খাবার ভাল লাগে, না হচ্ছে ঝাল খাবার, মিষ্টি খাবার, কোনটা সে পছন্দ করে। আমি সব সময় চেষ্টা করতাম তার পছন্দ অনুযায়ী খাবার তৈরি করে দেওয়ার জন্য। অবশ্য তার খাবারগুলো কাজের লোক ছিল, তারাই তৈরি করে দিত, কিন্তু আমি অনেক সময় চিন্তা করতাম যে তারা তো তৈরি করে দেয়, কিন্তু তারা তো অয়েল বেশি দিয়ে ফেলে, তারপরে হচ্ছে মশলাটা বেশি দিয়ে ফেলে, যে কারণে আমি তার জন্য যেটা পারফেক্ট ওইভাবেই তৈরি করে দিতাম। এবং এর জন্য তার ছেলে মেয়ে আমাকে খুব ভালোভাবে দেখতো এবং আমি যখন ওখান থেকে ১ বছর কাজ করে চলে আসছি তখন তারা আমাকে খুব মিস করছে এবং আমার সাথে যে তার আম্মুর একটা ভালো সময় কাটাইছে ওইটা নিয়েও তারা আমাকে বলছে। এখনো তারা বলে ফোন দিয়ে যে তুমি খুব ভালো কাজ করছো, কিন্তু আমার ওই পেশেন্টটা এখন আর নেই, মারা গেছে। আমার খুব মন খারাপ হয় এখনো তার সাথে কাটানো সময়গুলো, আমার সাথে পিকচার তোলা, তার ভয়েসে কথা বলা, রেকর্ডিং করা, এগুলো আমি শুনি, আমি খুব মিস করি। তো আমি চাই রেসপাইট কেয়ার থেকে সামনে আরো আমি এরকম পেশেন্টদের সেবা করতে পারি এবং হচ্ছে গিয়ে রেসপাইট কেয়ার আরো সামনের দিকে এগিয়ে যাক, সবাইকে এইভাবেই সেবা দিতে পারুক এবং রেসপাইট কেয়ার থেকে যে আমরা কাজ করছি সবাই যেন তাদেরকে বিশ্বাস করে, আমরা ওই বিশ্বাসের জায়গাটা যেন তৈরি করতে পারি, তাদের যেন কোনো ধারণা না হয় যে আমাদের রেসপাইট কেয়ার আসলে যোগ্য না। তাদের মনে করতে হবে আমাদের কাজের মাধ্যমে, আমাদের যে অভিজ্ঞতা দিয়ে আমরা কাজ করব, পেশেন্টের সাথে মিশবো, তারা যেন বলতে পারে যে না, রেসপাইট কেয়ারে কিছু একটা আছে, তাদের যেই কেয়ার গিভাররা আছে, নার্সরা আছে, তারা খুবই দক্ষ এবং পেশেন্টদের সাথে খুব ভালো বিহেভ করে, ভালোভাবে কাজ করে। এরকম ভাবেই যেন রেসপাইট কেয়ার দিনের পর দিন সামনের দিকে এগিয়ে যেতে পারে, আমরা তার জন্যই কাজ করে যাব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং পেশেন্টদের সেবা করতে পারি, ওই কামনাই রইল।